আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক আমার দেশ পত্রিকার মজলুম সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে আবার গ্রেফতার করা হয়েছে। তিনি তার মায়ের অসুস্থতার খবর পেয়ে সুদূর তুরস্ক থেকে বাংলাদেশে ফিরেছেন দীর্ঘ ছয় বছর পরে। মাহমুদুর রহমান যখন বাংলাদেশে চরম নির্যাতিত হচ্ছিলেন, প্রথমবার চার বছর জেল খেটেছেন, এরপরে আর একবার জেলে গেলেন, এক বছর খেটেছেন জেল। এরপরেও বিভিন্নভাবে যখন বিভিন্ন হামলার শিকার হলেন, কুষ্টিয়ায় তাকে রক্তাক্ত করা হলো, বিভিন্ন জায়গায় তার উপর হামলা চালানো হলো। তিনি ইউকেতে যেতে চাচ্ছিলেন, তাকে সেখানে ভিসা দেওয়া হচ্ছিল না। পরে জানতে পারলাম তিনি তুরস্কে চলে গেলেন এবং মালয়েশিয়ার ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে সম্ভবত তিনি একটা পিএইচডি করেছেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ভারতের ভারতীয় ইতিহাসের উপরে। তো যাই হোক, মাহমুদুর রহমান বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তি, তাকে গ্রেফতার করা হয়েছে। এটা বাংলাদেশের কোটি কোটি মানুষ এটা পছন্দ করে নেয়, ভালোভাবে নেয়নি। তাকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে হত্যা চেষ্টার মামলার আসামি দেওয়া হয়েছিল অবৈধ সরকার আওয়ামী লীগের আমলে। এই মামলায় আসামি জনাব শফিক রেহমানও ছিলেন। তো আপনারা জানেন, দৈনিক প্রথম আলোর রোজিনা আপা নামের একজন মহিলা সাংবাদিক, তিনি হেনস্থার শিকার হয়েছিলেন সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কাছে। তাকে মারধর করা হয়েছিল, তার নামে মামলা দেওয়া হয়েছিল, সেই মামলাগুলো তুলে নেওয়া হয়েছে। কিন্তু মাহমুদুর রহমানের নামে যে ভুয়া মামলাগুলো আছে সেগুলো তুলে নেওয়া হয় নাই। মাহমুদুর রহমান একজন মজলুম সাংবাদিক, তার সম্পর্কে বাংলাদেশের বহু মানুষের জানে। তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তিনি একজন ইঞ্জিনিয়ার, একজন উদ্যোক্তা, সাবেক একজন আমলা, সাবেক একজন উপদেষ্টা, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, বিএনপি জামাত জোট সরকারের সময় তিনি স্টেট মিনিস্টারের পদমর্যাদায় জ্বালানি জ্বালানি খনিজ খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ছিলেন প্রধানমন্ত্রীর। তো যাই হোক, বিনিয়োগ বোর্ডের তিনি চেয়ারম্যান ছিলেন, অনেক পরিচয় তার আছে। তিনি বুয়েটের ছাত্র, জাপানেও তিনি ইঞ্জিনিয়ারিংয়ে একটি ডিগ্রি নিয়েছেন, ঢাকা ইউনিভার্সিটির আইবিএ থেকে তিনি এমবিএ করেছেন। তো যাই হোক, তার বহু খ্যাতি রয়েছে। তার মা একজন প্রফেসর ছিলেন বাংলা বিভাগের, অনেক ট্র্যাজেডিক পরিবার। তিনি লেখক হয়েছেন যখন তার বয়স ছাপ্পান্ন সাতান্ন, তখন ওয়ান ইলেভেনের পরে তিনি অত্যন্ত জনপ্রিয় হয়েছেন। ব্যক্তিগতভাবে তার লেখাগুলো আমি পছন্দ করতাম। তার আমার দেশ পত্রিকার উপরে যে হামলা চালানো হয়েছে, কিভাবে পত্রিকাটা বন্ধ করে দেওয়া হয়েছিল, এগুলো বাংলাদেশের অনেক মানুষের জানা। তিনি শাহবাগে ভারতীয় যে কুকুর ছানা বলবো আমি, যারা ছিল শাহবাগে যে গাঞ্জুটেরা ছিল, বাংলাদেশ বিরোধী যে অপকর্ম নিয়ে যারা তৎপরতায় ছিল শাহবাগে, তাদের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। তিনি হেফাজত ইসলামের পক্ষে দাঁড়িয়েছিলেন। তিনি বাংলাদেশের ইসলামী কালচার রক্ষার জন্য দাঁড়িয়েছিলেন, তার পক্ষে লেখালেখি শুরু করেছিলেন। তিনি তার আমার দেশ পত্রিকায় শেখ হাসিনার ছেলে সেফরন থেকে সাতত্রিশ কোটি টাকা ঘুষ খেয়েছিলেন, সেগুলো তুলে ধরেছিলেন। তিনি শিরিন শারমিন সুলতানা শিরিন শারমিন সুলতানা যিনি স্পিকার হয়েছিলেন ভুয়া সংসদের, তিনি যখন প্রতিমন্ত্রী তখন কিভাবে ভুটানের রাষ্ট্রদূতের সাথে লাল পানি খেয়েছিলেন গ্লাসে করে টাচ দিয়ে, সেটার দৃশ্য তার পত্রিকায় তুলে ধরেছিলেন। যাই হোক, তার অনেক অবদান আছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, মানবাধিকার রক্ষার জন্য। তিনি তার মায়ের অসুস্থতায় এসেছেন, তার বয়স আটষট্টি বছর। তার মামলাগুলো তুলে না দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার তাকে জেলে দিল। আমি বুঝতে পারছি না কেন সে অবৈধ সরকারের আমলের অবৈধ মামলাগুলো কেন এই সরকার বাতিল করতে পারল না। ইন্টারিম সরকারের বয়স এখন দুই মাস হয়ে গেল। প্রফেসর ডক্টর আসিফ নজরুল আইন বিচার বিষয়ক উপদেষ্টা, তিনি কি করলেন? মাহমুদুর রহমানের মতন চিহ্নিত নাম করা একজন ব্যক্তি, তিনি তো প্রধান উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখেন। প্রধানমন্ত্রীর পদের চেয়ারে থেকে তিনি সেই দায়িত্ব পালন করার সেই ক্যাপাসিটি, সেই কোয়ালিটি তার মধ্যে আছে, সেই যোগ্যতা তার আছে। তো তার মতন একজন জনপ্রিয় ব্যক্তি, দেশপ্রেমিক ব্যক্তি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা একজন সৈনিককে তার ভুয়া মামলায় তার মা অসুস্থ হাসপাতালে এমত অবস্থায় তাকে গ্রেফতার করে কেন কারাগারে প্রেরণ করা হলো? আমরা এটা বুঝতে অসুবিধা হচ্ছে যে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কি আবার মানুষ রাজপথে নামবে? রোজিনা টজিনা অনেকের মামলা টামলা বাতিল হয়েছে, মির্জা আব্বাসের মামলাও বাতিল হয়েছে, বিএনপির নেতা, বিএনপির আরও কয়েকজন নেতার মামলাও বাতিল হয়েছে। তা মাহমুদুর রহমানের মতন অত্যন্ত ইম্পর্টেন্ট একজন ব্যক্তির মামলা কিভাবে বাতিল হতে পারলো না? অবাক, আশ্চর্য একটি বিষয়। আসসালামু আলাইকুম।